বালি মাফিয়াদের বিরুদ্ধে অভিযানে নামল পুলিশ। বুধবার Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুর শহরের বানগড় সংলগ্ন পুনর্ভবা নদীর ঘাটে অভিযান চালিয়ে তিনটি ট্রাক্টর ও দুটি মোটরবাইক আটক করল পুলিশ। পাশাপাশি এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করে গঙ্গারামপুর থানার পুলিশ। এদিন এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন জিয়ারুল মিয়া, নৃপেন মার্ডি ও বাপি মণ্ডল। তিনজনের বাড়ি গঙ্গারামপুর থানা এলাকায়। প্রসঙ্গত, অবৈধ বালি পাচার রুখতে 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্যান্ড মাইনিং পলিসি ঘোষণা করেন। মুখ্যমন্ত্রীর এই আইন তৈরির পেছনে মূল উদ্দেশ্য ছিল অবৈধভাবে বালি পাচার চক্র রোধ করা ও সরকারের রাজস্ব বৃদ্ধি করা। রাজ্যের প্রশাসনিক প্রধান তথা মুখ্যমন্ত্রীর তৈরি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে গঙ্গারামপুরে ক্রমেই বাড়ছিল বালি মাফিয়াদের দৌরাত্ম্য। গঙ্গারামপুরের বানগড়, নারায়ণপুর সহ বিভিন্ন এলাকায় পুনর্ভবা নদী থেকে অবৈধভাবে দেদারে তোলা হচ্ছে বালি। এই খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই নড়েচড়ে বসল প্রশাসন। বুধবার মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, গঙ্গারামপুর থানার আইসির নেতৃত্বে অভিযান চলে বানগড় এলাকায়। অভিযান চালিয়ে তিনটি ট্রাক্টর আটক ও দুটি বাইক আটক করে পুলিশ। সেই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। এই বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য কি জানিয়েছেন শোনাব।
আজকে কিছু খবর ছিল যে এখানে পূর্ণভা নদীর ঘাটে ইলিগাল স্যান্ড মাইনিংয়ের খবর ছিল। তো আমরা খবর পেয়ে টিম নিয়ে যাই। আমি, আইসি সাহেব, থানার অফিসার সেকেন্ড মানে সমীরবাবু ছিল অফিসার, আরও কিছু টিম নিয়ে গিয়ে ওখানে আপাতত তিনটে ট্রাক্টর পেয়েছি, ওগুলো সিজ করা হয়েছে, মানে লোডেড উইথ স্যান্ড, আর দুটো মোটর সাইকেল এবং প্রত্যেকটা গাড়ির ড্রাইভার আর কি, মানে তিনটে গাড়ির ড্রাইভার, তিনজনকে আটক করা হয়েছে আপাতত।
মোট কজনকে মানে আটক করেছেন? তিনজন।
তিনজনকে আটক করা হয়েছে।
পরবর্তীতে কি প্রক্রিয়া রয়েছে?
এগুলো আমরা বিএলআরওকে, মানে কনসার্ন ডিপার্টমেন্ট, এটা তো বিএলআরও ডিপার্টমেন্ট, ওদের হ্যান্ড ওভার করবো, মানে পেন অ্যান্ড পেপারস হ্যান্ড over করবো এবং এই রেড ধারাবাহিকভাবে চলবে। যাতে এটা বেসিক্যালি একটা এনভায়রনমেন্টাল লস ড্যামেজ হয় আর কি, এরকমভাবে নদীর ঘাট থেকে ইলিগালি, মানে বোথ এনভায়রনমেন্টাল ড্যামেজ অ্যান্ড মানে সরকারের মানে ট্যাক্সেও ফাঁকি দেওয়া হয়। তো এই জিনিসটা যাতে বন্ধ হয়, রেগুলার রেড চলবে ইন ফিউচার।
ঠিক স্যার।
তবে সরকারি বিধি মেনে বালি পাচার রোধ করা সম্ভব হলে তা আগামী দিনে পরিবেশের পক্ষেও যে অত্যন্ত সহায়ক হবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।